শীতের শুরুতে বাজারে বেশ ফ্রেশ পালং শাক পাওয়া যায়, আর পালং শাকের যে কোনো রেসিপি বেশ ভালোই লাগে। পালং পনির, পালং চিকেন, ঠিক তেমনই আজ নিয়ে হাজির হয়েছি ডিম পালং কারি। খেতে দারুণ হয়। ধাবা স্টাইল বানানোর জন্য থাকছে বেশ কিছু টিপস। ভাত রুটির সাথে ভীষণ ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, kitchentechnique এ আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
ডিম পালং কারি বানানোর জন্য আমি প্রথমে উপকরণগুলোকে রেডি করে নেব। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এরকম সরু সরু করে পাতলা করে কেটে নেবেন। আর নিয়েছি হাফ কাপ পরিমাণে টক দই। টক দইটা রুম টেম্পারেচারের টক দই নেবেন, তবে টক দইটা জল ঝরিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এরপর টক দইয়ের মধ্যে মশলাগুলোকে দিয়ে দেব। দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেব এক চা চামচ ধনে গুঁড়ো, দেব এক চা চামচ জিরে গুঁড়ো, আর কালারের জন্য দেব এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে দইয়ের সাথে মশলাটা যদি মিশিয়ে নেন তাহলে দইটা ফেটে যাওয়ার চান্সটা অনেকটাই কমে যায়। দইয়ের সাথে মশলা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে, আর নিয়েছি আমি এখানে ছটা ডিম। আমি আমার প্রয়োজন মতো ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা কম কিংবা বেশি করে নিতে পারেন। এরপরে ডিমগুলোকে আমি সিদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব, আর সেই জলের মধ্যে ডিমগুলোকে আমি আস্তে করে ছেড়ে দেব। তবে ডিম দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটাকে অন করবেন, তা না হলে গরম জলের মধ্যে যদি আপনারা ডিমটা দেন তাহলে খুব তাড়াতাড়ি ফেটে যাবে। ডিম দেখুন দেওয়া হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ নুন। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দশ থেকে বারো মিনিট মতো ভালোভাবে সিদ্ধ করে নেবেন। তবে এখানে আপনারা অল্প করে একটু ভিনিগার ব্যবহার করতে পারেন, এতে করে ডিমের খোসাটা খুব ভালোভাবে ছেড়ে যায়। দেখুন ডিমগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, ডিমগুলো ফেটেও গিয়েছে। এরপরে এটাকে আমি তুলে নেব জল থেকে, তুলে নিয়ে একটা ঠান্ডা জলের মধ্যে রেখে দেব, পরে আমি খোসাটা ছাড়িয়ে নেব। এরপর নিয়েছি পাঁচশো গ্রাম পালং শাক। পালং শাকটা আপনারা ফ্রেশ থেকে নেবেন, আর পালং শাকটাকে আগে থেকে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখবেন, যেহেতু এর মধ্যে কিছু মাটি বালি থাকে, তাই আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপরে এটাকে সিদ্ধ করে নেবেন। দেখুন সিদ্ধ করবার জন্য আমি কড়াইটা নিয়েছি, তাতে আমি অল্প করে একটু জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু পালং শাক থেকে জল ওঠে অনেকটাই। তারপরে পালং শাকগুলোকে দিয়ে দেবেন, দিয়ে একটু হালকা করে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবেন। তারপরে এটাকে ঢেকে দু মিনিট মতো বয়েলড হতে দেবেন। এরপর দেখুন একটা বোলের মধ্যে আমি বেশ কিছুটা বরফ নিয়েছি, তার মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেব। এই ঠান্ডা জলের মধ্যে পালং শাকগুলোকে যদি ভিজিয়ে দেন তাহলে দেখবেন পালং শাকের কালারটা খুব সুন্দর থাকে, আর এটা ওভারকুকড হয়ে যায় না, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দু মিনিট পরে ঢাকা খুলে পালং শাকটা আমি দেখে নেব। দেখুন শাকটা খুব সুন্দরভাবে বয়েলড হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি তুলে নিয়ে ওই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব, যাতে এটা ওভারকুকড না হয়ে যায় আর এর কালারটাও খুব সুন্দর থাকবে।
দেখুন ঠান্ডা জলের মধ্যে দেওয়ার পরে এটাকে দু থেকে তিন মিনিট মতো এইভাবে জলের মধ্যে রেখে দেবেন। তারপরে এটাকে জল থেকে তুলে নেবেন। তুলবার সময় খুব ভালো করে চেপে চেপে তুলবেন যাতে এক্সট্রা জলটা খুব ভালোভাবে ঝরে যায়। আর এর মধ্যে যদি জল থেকে যায় তাহলে পালং শাকটা পেস্ট করবার সময় অনেকটাই জল জলে হয়ে যাবে, পাতলা হয়ে যাবে। দেখুন পালং শাকটা আমি খুব ভালো করে চেপে জল ঝরিয়ে নিয়েছি। এরপরে এটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। তবে এর মধ্যে জলের ব্যবহার করবেন না। এর মধ্যে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা, তবে আপনারা ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে এটাকে খুব সুন্দরভাবে পেস্ট করে নেবেন, একদম স্মুথ পেস্ট তৈরি করবেন। এরপর একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে দিয়ে দেব দু টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেবেন ডিমগুলো। তবে ডিমগুলো আগে থেকে আমি অল্প করে একটু চিড়ে রেখেছিলাম যাতে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। এরপর এর মধ্যে দিয়ে দেব অল্প করে একটু নুন, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে ডিমগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেবেন। তবে ডিমগুলো আপনারা কন্টিনিউ নাড়াচাড়া করে ভাজবেন, তা নাহলে একটা সাইড খুব বেশি লাল হয়ে যাবে। দেখুন ডিম আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে ডিমগুলোকে আমি তেল থেকে তুলে নেব, নিয়ে একটা বোলের মধ্যে রেখে দেব। ডিমগুলো একটা পাত্রের মধ্যে তোলা হয়ে গিয়েছে। এরপর ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব দু টেবিল চামচ সর্ষের তেল। যেহেতু এই রান্নাটা একটু তেলের পরিমাণটা বেশি লাগে তবেই এর টেস্ট ভালো আসে। তেল গরম হলে দিয়ে দেব দুটো তেজপাতা, দেব তিনটে শুকনো লঙ্কা, আর দেব গোটা গরম মশলা। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে কয়েক সেকেন্ড ভাজবার পরে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে পেঁয়াজটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন। পেঁয়াজ আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব এক চা চামচ আদা বাটা, আর দেব এক চা চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে একটু ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন। এই সময় দিয়ে দেব এক চা চামচ গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরেও খুব ভালো করে একটু মিশিয়ে নেব, টমেটোটা যাতে নরম হয়ে যায়। তাই উপর থেকে অল্প করে একটু আমি নুন দিয়ে দেব যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। নুন দেওয়ার পরে একটু দেখুন আমি মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে ঢেকে দেব দু থেকে তিন মিনিটের জন্য লো ফ্লেমে, যাতে টমেটোটা নরম হয়ে যায়। টমেটোটা যেহেতু এখানে নরম করে নিতে হবে। দু মিনিট পরে ঢাকা খুলে দেখছি, দেখুন টমেটো একদম নরম হয়ে গিয়েছে। তারপর খুন্তির সাহায্যে আরও খুব ভালো করে গলিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে করে দেবেন, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। যদি অসুবিধে হয় আপনারা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে পারেন, তাহলে টক দইটা ফেটে যাওয়ার আর কোনো রকম চান্স থাকবে না। টক দই দিয়ে খুব ভালো করে কষানোর পরে দেখুন টক দই থেকে কত সুন্দরভাবে তেলটা রিলিজ করে দিয়েছে।
এইভাবে আপনারা চার থেকে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেবেন। দেখবেন টক দইয়ের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর তেলটাও খুব সুন্দরভাবে রিলিজ করে দেবে। এখন কত সুন্দর কালার এসেছে, তেলটাও রিলিজ করে দিয়েছে। এরপরে দিয়ে দেব পেস্ট করে রাখা পালং শাক। পালং শাক দেওয়ার পরে খুব ভালো করে ওই মশলার সাথে পালং শাকটাকে মিশিয়ে নেবেন। এটা আপনারা চার থেকে পাঁচ মিনিট মতো সময় ধরে লো ফ্লেমে একটু কষিয়ে নেবেন। দেখবেন পালং শাকের কালারটাও চেঞ্জ হতে শুরু করবে। এখানে আর অন্য কোনো মশলার ব্যবহার করবেন না, যেহেতু টক দইয়ের মধ্যে সব রকম মশলা আমি ব্যবহার করেছিলাম। শুধু নুনটা আপনারা একটু টেস্ট করে দেখে নেবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণে জল ব্যবহার করেছি। জলটা দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর দেখুন আমি আবারও অল্প করে একটু জল ব্যবহার করেছি। আমি এখানে টোটাল এক কাপের একটু কম পরিমাণে জল ব্যবহার করেছি। জল দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ফুটতে দেব আট থেকে দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। দেখুন পালং শাকের কালার চেঞ্জ হয়ে গিয়েছে। উপর থেকে দিয়ে দেব দু চা চামচ কাসুরি মেথি আর দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন গ্রেভিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে আর কালারটাও দেখুন খুব সুন্দর এসেছে, একদম ধাবা স্টাইল এসেছে। আর উপর থেকে দেখুন তেলটাও খুব সুন্দরভাবে রিলিজ করে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমগুলো দেওয়ার পরে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এটাকে আমি ঢেকে দেব দু মিনিটের জন্য লো ফ্লেমে। দু মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন গ্রেভিটা কত সুন্দরভাবে পারফেক্ট তৈরি হয়েছে আর তেলটা দেখুন একদম উপরে উঠে গিয়েছে। তবে গ্রেভিটা এর থেকে বেশি ঘন করবেন না, তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। গ্রেভিটা ঠিক এই রকমই রাখবেন। দেখুন পারফেক্ট তৈরি করবার জন্য প্রতিটা টিপস ফলো করতে হবে। আর রেডি হয়ে গিয়েছে আমার আজকের ডিম পালং কারি। এরপর পাঁচ মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন। তারপর এটা গরম গরম পরিবেশন করবেন ভাত রুটির সাথে, ভীষণ ভালো লাগে। আমি দেখুন একটা বোলের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি আর কালারটা দেখুন কতটা পারফেক্ট এসেছে, একদম ধাবার মতন এসেছে। শীতের শুরুতেই আপনারা এইভাবে একবার পালং শাক দিয়ে ডিম পালং তৈরি করে দেখুন, অসম্ভব সুন্দর খেতে হয়। এটা হলে কিন্তু আর অন্য কোনো রেসিপির প্রয়োজনই পড়বে না, এতটাই টেস্টি হয়। আর এই রান্নাটা খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যায় ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে। আর এই রেসিপিটি আপনারা যদি বাড়িতে ট্রাই করেন তাহলে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।